আজকে সজনের ডাঁটার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, হাতে মাখা সজনের ডাটা বা সজনের ডাটা ভাপা। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি আলুগুলোকে লম্বা করে কেটে নিয়েছি, সজনের ডাঁটাগুলোকেও কেটে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি হলুদ সর্ষে, পোস্ত, সাদা তিল, কাঁচা লঙ্কা আর টমেটো। সর্ষে, সাদা তিল আর পোস্ত আর লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই যে সমস্ত জিনিসগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ঝালটা আমি দুটো লঙ্কা দিয়েছি, যে যার টেস্ট ওয়াইজ দেবে, কেন সজনের ডাঁটাতে বেশি ঝাল হলে ভালো লাগে না। দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্টটা বানিয়ে নিয়েছি। আর এই সজনের ডাঁটার এইভাবে রান্নাটা কেউ যদি কোনো দিন না খেয়ে থাকো, একদিন আমার কথা মতো বানিয়ে দেখো, মানে সত্যিই বলছি, তারপরের থেকে সজনের ডাঁটা তুমি এইভাবেই বানাবে। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে এই যে কাঁচা সজনের ডাঁটা, কোনো জিনিসটাই আমি ভাজবো না, না ভেজে হাতে মেখে সজনের ডাঁটার ভাপা। এবার সর্ষে পোস্ত, সাদা তিল, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। আর একটু চিনি দিতে হবে, সেটা পরে দেব। এই যে সর্ষের তেল দিয়ে আমি ভালো করে এটাকে মেখে এবার টমেটো কুচিটাকেও দিয়ে দেবো। টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, নিয়ে আমি সমস্ত জিনিসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। দিয়ে এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে দেবো। একটু সামান্য জল দেবো, মিক্সি বাটিটা ধুয়ে আমি একটু জল দেবো। মিক্সি বাটিটাতে যে মশলাটা লেগে আছে সেটাই ধুয়ে একটু জল দেবো, যাতে সজনোর ডাঁটা আলুটা সেদ্ধ হয় সেরকম পরিমাণে জল দিতে হবে। এই যে দিয়ে দিয়েছি, সমস্ত জিনিসটা ঢেকে নাড়িয়ে এবার আমি ঢেকে দেবো। ঢেকে দিয়েছি, মিনিট 5 মতো এটাকে ফুটতে দিতে হবে। এই যে জিনিসটা একদম একটু নাড়িয়ে দেবো, যেহেতু এর মধ্যে পোস্ত, সাদা তিল আছে, যাতে নিচে লেগে না যায়, তাই মাঝে মাঝে ঢাকনাটা তুলে এটাকে একটু করে নাড়িয়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। আর এটা মিডিয়াম টু লো ফ্লেমে সমস্ত রান্নাটা করতে হবে। মিডিয়াম ফ্লেমে প্রথম দিকটা রাখতে হবে, তারপরে ফ্লেমটা লো করে রাখতে হবে। এই যে আবারও আমি একটু নাড়িয়ে দিয়েছি, নাড়িয়ে আবারও ঢেকে দেবো। মিনিট 5-7 করে করে ঢেকে ঢেকে এটাকে নাড়িয়ে নাড়িয়ে রান্নাটা করতে হবে। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম।
নিরামিষ রান্নায় চিনিটা দিলে একটু টেস্টটা ব্যালেন্স হয়। আমি খাই তাই দিই, যারা খাবে না তারা চিনিটাকে স্কিপ করবে। এই যে আবারও মিনিট 10 মতো লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। এবার আমার সজনের ডাঁটাটা এই যে একদম হয়ে গেছে, গ্রেভিটাও একদম শুকিয়ে এসেছে। শুকিয়ে এসেছে আমার গ্রেভিটাও। এবার আমি এর মধ্যে একটু সর্ষের তেল, এই যে ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে নাড়িয়ে দেব। নাড়িয়ে আমি খানিকক্ষণ এটাকে একটু ঢেকে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি বন্ধ করে দেবো। আমার রান্নাটা কমপ্লিট। খুব সহজে এবং খুব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করলাম, চটজলদি হয়ে যায়। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে সেটাও জানিও, যদি ভালো না লাগে সেটাও বলে দিও যে ভালো লাগছে না, এই রান্নাটা তোমার ভালো হয়নি, বা যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও তোমরা জানিও যে এটাই, তাহলে তো সামনের দিকে আমি এগোতে পারবো যে কোনটা আমার ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে। সজনের ডাঁটা সর্ষে পোস্ত সাদা তিল দিয়ে আমার রেডি টু সার্ভ। আজকের মতো এটুকুনি, আবার আগামী দিকে অন্য রান্না নিয়ে তোমাদের সামনে আসবো।